তাকাও।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, যেন দুটি চোখে
Hey everyone, welcome back to my channel and welcome another new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি, সুস্থ আছি। সব্বার সুস্থতা কামনা করে আজকের এই ভ্লগটা আমি স্টার্ট করছি। তো শ্বশুরবাড়িতে এটা আমার দ্বিতীয় ডেলি ভ্লগ। দেখো উঠে পড়েছি আর ফ্রেশ হয়ে একবারে ভিডিওটা স্টার্ট করছি। আর তোমাদের দাদাভাইকেও উঠিয়ে দিয়েছি। ও কিন্তু সচরাচর এতটা তাড়াতাড়ি ওঠে না। আমি ভিডিও শ্যুট করবো বলে ওকে ডেকে ডেকে তোলালাম। ও মোটামুটি সাড়ে নটা দশটার দিকে ওঠে। তো বুঝতে পারছো কতটা লেটে ওঠে। আজকে আমি ওকে অনেক আগে তুলিয়ে দিয়েছি, মানে আমি ফ্রেশ হয়ে এসেই ওকে তুলিয়ে দিয়েছি। তারপর এই যে দেখো এখন বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি। নিজে লেটে উঠবে, ঠিক আছে, সবার শেষে ও উঠবে, কিন্তু একদিনও বিছনা গুছিয়ে নিচে নামবে না, সব সেই ওজগোজ করেই রেখে দেবে। যার জন্য আমি ওকে আরোই তুলিয়ে দিয়েছি। বলেছি যদি শেষে ওঠো তো বিছানা গোছাতে হবে, আর যদি গোছাতে না পারো তাহলে এখনই খাট থেকে নামো। তো তারপর দেখলাম যাক ও উঠে পড়লো। মানে দুটো বালিশ সেই দুটো এক জায়গায় করে রাখতে পারে না। তো যাই হোক, এখন নিচে যাব, নিচে গিয়ে Breakfast কমপ্লিট করব। Breakfast বলতে আজকে চাটা তো বানানো হয়ে গেছে, যখন আমি নিচ থেকে উপরে আসলাম তখন দেখলাম, আর আমার জন্য চা রাখাও আছে। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কথা বলছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি কিছু খাবে, মানে চা তো খাও না, চা ছাড়া কি এক্সট্রা কি কিছু বানাবো? তখন ও বললো চলো সবাই মিলে তাহলে আলুর পরোটা বানাই। আমি কিন্তু রান্না টান্না জানি না, সেটা ও ভালোই জানে, সেই জন্য আমরা সবাই মানে টুকটাক হেল্প করে নিজেদের মতো রান্না করি। যে আমি পারি না তবুও জোর জবরদস্তি আমাকেই করতে হবে এরকম কোনো বিষয় না। তো এই যে দেখো নিচে এসে গেছি, নিচে এসে দেখতে পাচ্ছ আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। মানে সবাই সবাইকে হেল্প করি, আমি যতটুকু পারি তখন ছেড়ে দিই, তোমাদের দাদাভাই করে, তারপর ও যখন না পারে তখন শেষে এসে মা হাত লাগায়। তো এইভাবেই চলে। আবার মিডলে একদিন আমার শ্বশুরমশাই চিকেন রান্না করে দিয়েছে। আমি তো ডেইলি ভিডিও শ্যুট করিনি, কারণ আমার ফোনের স্টোরেজটা পুরো ফুল ছিল, যার জন্য আমি মাঝে মধ্যে দুই তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও শ্যুট করেছি। এই যে দেখতে পাচ্ছি এখানে সবাই বসে আছে, চা মুড়ি খাচ্ছে, এখানে বাবা মুড়ি খাচ্ছে, আর আমরা বসে বসে এখানে আলুর পরোটা বানাবো। এবার এখন সবে আলুটা সিদ্ধ করতে দিয়েছে আর মা সমস্ত কিছু জোগাড় করে এনে দিচ্ছে।
আমাকে বলেছে তুমি স্টার্ট করো, তারপর যেখানে পারবে না সেখানে আমি করবো আর দেখিয়ে দেখিয়ে দেবো। তো এই যে দেখো মা ময়দাটা মেখে দিচ্ছে, কতটুকু ময়দা লাগবে না লাগবে তো আমি জানি না। অনেকে এখনও কমেন্টস করছো যে দিদিভাই তোমাদের ফ্যামিলি মেম্বার্স মানে কতজন বা কে কে আছো ফ্যামিলিতে। তো আমি কিন্তু এর আগেও বহুবার বলেছি আমরা মানে তোমাদের দাদাভাইদের ফ্যামিলিতে কে কে রয়েছে, তবুও আর একবার বলে দিই। এখন আপাতত এই ফ্যামিলিতে মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি আর তোমাদের দাদাভাই আর আমি, মানে আমরা চারজন। তোমাদের দাদাভাই আর কোনো দাদা বা ভাই নেই, দিদি রয়েছে, মানে দিদিভাইয়ের বিয়ে হয়ে গেছে, তো দিদিভাই শ্বশুর বাড়িতে থাকে। এখন আমরা ফ্যামিলি মেম্বার্স বলতে চারজন। আশা করি আমি সবাইকে বলতে পারলাম যে আমার ফ্যামিলি মেম্বার্স কতজন। তো আশা রাখবো এরপরে আর কেউ এই কমেন্টসটা করবে না। যাই হোক, এখানে দেখো আলুগুলোকে আমি এভাবে ছিলে নিচ্ছি, মানে ঘষে নিচ্ছি। আর আমি হাত দিয়েই মাখতে যাচ্ছিলাম, তারপর ও বললো যে এটাতে করো, দেখো একটু মানে ঠিকঠাক হবে, যেটা সিদ্ধ হয়নি সেটা দেখবে থেকে যাবে, আর যেটা সিদ্ধ হয়েছে সেটা ওইভাবে গলে যাবে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই যা যা মশলা লাগবে সেগুলো দিয়ে দিল। আমি কিন্তু সত্যি কোনোদিন আলুর পরোটা এসব কিছু বানাইনি, যতটুকু যা শিখছি তোমাদের দাদাভাই হেল্প করে দিচ্ছে। মানে ও যতটুকু যা জানে রান্নাবান্না ও ভালোই জানে, সবাই জানো কম বেশি যে বেশিরভাগ ফৌজিরাই একটু একটু রান্নাবান্না একটু একটু কি আমাদের থেকে অনেক বেটার রান্নাবান্না জানে, কারণ ওদের নিজেদের কাজটা নিজেকেই করতে হয়। তো এই যে দেখো এবার আমাকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে পুরটা ভরা হবে। তো একটা দেখিয়ে বললো একটা দেখিয়ে দেবো, তারপর তুমি একটা চেষ্টা করে দেখো হয় কিনা। তো প্রথমেরটা আমি দেখে নিচ্ছি, এই যে দেখো কিভাবে করছে না করছে সমস্তটা সেট করে নিচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ মা বেলে রাখছে, আর অনেকটা বড় লেচি হয়েছে, তো একদম পুরো রুটির মতন, রুটি বানানোর মতন লেচি বানানো হয়েছে, তো অনেকটা বড় হবে। আর আমি এত বড় লেচি কখনো বেলিনি, জানি না কি হবে না হবে। তো আমি বলেছি একটা রেখে দেবে আমার জন্য, শেষে আমি বেলবো, বাকিটা ওরা দুজন করছে আর আমি শুধু ভিডিওই শ্যুট করছি আর শিখছি দেখে দেখে যতটুকু হয় না হয়।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
তো আমাদের Breakfast বানানো কমপ্লিট হয়ে গেছে, আর মোটামুটি তিনজনই আমরা হাত লাগিয়েছি। বাবা মুড়ি খেয়ে চলে গেছে, তো আমি, মা আর হচ্ছে তোমাদের দাদা ভাই, আমরা তিনজন মিলে বানিয়ে ফেলেছি আলুর পরোটা। তো এই যে দেখো আমরা দুটো দুটো করে নিয়েছি, আর একটু সস নিয়ে নিচ্ছি এর সঙ্গে, যেহেতু এক্সট্রা কিছু বানাইনি আমরা। তো এই যে দেখো এবার চলে এসেছি দুপুরের রান্নাবান্নার পর্ব। চিকেনটা তোমাদের দাদাভাই ধুয়ে রেখে দিয়েছে, আর ওই বানাবে, কারণ আমার কিছু টুকিটাকি কাজ রয়েছে। ওর সমস্ত জামা কাপড় সেগুলো আমাকে দিয়েছে কাচার জন্য, কয়েকটা জাস্ট তিন চারটা মতন, তো সেগুলো আমি ভিজিয়ে রেখে এসেছি, এবার সেগুলোকে কাচতে হবে। আর এই যে দেখো চিকেনটা রান্না করে নিচ্ছে। ও থাকলে চিকেন রান্না ওই করে, আর ও যদি বাড়িতে না থাকে তখন বাবা রান্না করে। আমি এইসব রান্নাবান্নার বিষয়ে এখনও ঢুকিনি, এখনও পর্যন্ত আমি রেস্টই খাচ্ছি। জানি একদিন করতে হবে, কিন্তু এখন যতটুকু পারছি রেস্টই খাচ্ছি, যেহেতু তোমাদের দাদাভাই আর বাবা দুজনেই রান্নাবান্না করতে পারে, তো ওরাই বানিয়ে নেয়। দেখতে দেখতে তোমাদের দাদাভাই ছুটিও প্রায় শেষ হতে চললো। জানি না কীভাবে দেখতে দেখতে বিয়ের পরে এতগুলো দিন কেটে গেল, প্রায় আট নটা দিন তারও বেশি। তো আমি যেহেতু ডেলি আপডেট দিচ্ছি না, তো তোমরা বুঝতেও পারছো না যে কবে কোন দিনটা কেটে যাচ্ছে। আমি যেহেতু দুই তিন দিন গ্যাপ দিয়ে, কোনো দিন বা একদিন গ্যাপ দিয়ে ভিডিও শ্যুট করে রাখছি, যার জন্য তোমরা বুঝতে পারছো না, কিন্তু দিন কেটে যাচ্ছে পরপর। ও কিন্তু বেশি দিনের ছুটিতে আসেও নি, যেহেতু প্রি ওয়েডিংয়ের জন্য মাঝে একবার ছুটিতে এসেছিলো, তার জন্য যদি এইবার বেশি দিন থাকে তাহলে আর এই ইয়ারে ছুটিই পাবে না, সেই জন্য অল্প দিনের ছুটিতে এসছে। এই যে দেখো চিকেনটা দারুণ কালার এসছে, দারুণ। তো চিকেন কষাও আমার জন্য রেখে দেয়, সেটা শ্বশুরমশাই বানাক কিংবা তোমাদের দাদাভাই বানাক না কেন। আর এই যে দেখো আমি এখন মহারানীর মতন বসে রয়েছি। অ্যাকচুয়ালি জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি তো, তো ওয়েট করছিলাম কখন কাচতে হবে। আর যা টুকিটাকি হেল্প করেছি তাতেই মনে হচ্ছে কত কাজ করেছি। যাই হোক, এবার চলো জামা কাপড়গুলোকে ঝটপট কেচে নিই। এই যে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি, সবকটাই তোমাদের দাদাভাইয়ের জিনিস, মানে একটা করে পরে আর খুলে রেখে যায়। ওর কিন্তু কোনো নিউ বলে জিনিস নেই। আমি প্রথম এমন কোনো ছেলে দেখলাম, মানে কম বেশি সচরাচর কি জানি ছেলেদের শখটা একটু কম হয় যে এই একটা জিনিসই পরছে বহুদিন, আর এনার আবার উল্টো, এ মানে এর নতুন বলে কোনো জিনিস নেই, সব কিছু পরে ফেলে। আজকে এটা পরবে তো কালকে আর একটা পরবে, পরশু দিন আর একটা পরবে। আর বুঝতে পারছো আমি প্রায় দিনই টুকিটাকি একটা না একটা কেচে যাই, যখন স্নান করতে যাই একটা না একটা ড্রেস আমাকে ওর কাচতেই হয়। তো এবার চলো ঝটপট করে জামা কাপড়গুলোকে মেলে দিই। রোদের তাপ দেখে বুঝতে পারছো প্রচণ্ড রোদ।
যাই হোক, জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে আমি স্নান টান সেরে একেবারে চলে এসেছি রুমে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি যেমনটা তোমাদের বলেছি স্নান টান করে আমি শাড়ি পরি, তো শাড়ি পরেছি। আর এবার একটু সিঁদুর পরে নিচ্ছি। আর তোমরা আমাকে কেউ কেউ কমেন্টস করেছো, দিদিভাই সিঁদুরের ঢাকনাটা হাতের তলায় নেবে, তো আমি thank you যারা বলেছো, আমি তো জানতাম না, তো জেনে গেলাম। দিদিভাইও বলেছিল, আমার অ্যাকচুয়ালি খেয়াল ছিল না, আর ভিডিওটা কিন্তু অনেক আগে শ্যুট করা। তো এবার নেক্সট টাইম যে ভিডিওগুলো দেখবে সেগুলোতে আমার তোমাদের বলা কথাগুলো মনেই থাকবে। যাই হোক, এবার দুপুরে লাঞ্চ কমপ্লিট করব। লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে একবারে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, যা রোদের তাপ, তো জামা কাপড়গুলোকে ঝটপট এবার তুলে নেব। আর বিকেলও হয়ে গেছে, বুঝতে পারছো। আর এই টাইমটা আমি আর তোমাদের দাদাভাই লাইভ করি, যার ভিডিও তোমরা অনেক আগে দেখেছো। আর বিকেলবেলাটা শাড়ি পরে বেশ ছাদে যখন দাঁড়িয়ে থাকি না, বেশ ভালো লাগে, কেমন একটা মানে অদ্ভুত অদ্ভুত ফিলিংস হয়। আর তোমাদের দাদাভাইও আমার সঙ্গে বিকালের টাইমটা কাটায়, সন্ধ্যার দিকে একটু বাইরের দিকে যায়, বন্ধুদের সঙ্গে থাকে, তারপর আবার আটটা নটার দিকে বাড়ি চলে আসে। আগে কিন্তু ওর ওই অভ্যেসগুলো একদমই ছিল না, বারোটা না হলে বাড়ি ফিরতো না। যাই হোক, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তা আমাকে কি এইরকম লুকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। বিকেলবেলা খোলা আকাশের নিচে দুজনে বেশ অনেকটা টাইম কাটালাম, অনেক গল্প করলাম, মানে নিজেদের বিয়ে নিয়ে, রিসেপশান নিয়ে কি কি হয়েছে, কি কি আমার পছন্দ হয়নি, সব কিছু নিয়ে বেশ গল্প করছিলাম। তো বেলাও প্রায় আর শেষ হতে চললো, এবার একটু নিচে নেমে যাব। আর আজকে আমাদের একটা বিয়ে বাড়িও রয়েছে, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে, যেটা আমি জানতাম না। ও আমাকে জাস্ট বললো যে নিচে চলো, বিয়ে বাড়ি যাচ্ছে, আজকে তোমাকে নিয়ে যাব। বিয়ের পর এটা তোমাদের দাদাভাইদের এই সাইডে, এটা আমি কোনো ফার্স্ট কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করব।
তো ও বললো তুমি বসো, আমি গিয়ে গিফট কিনে নিয়ে আসি। যার জন্য এখানে আমি ব্যালকনির এই সাইডটায় একটা চেয়ার নিয়ে এসে বসলাম। এটা আমার ডাইনিং টেবিলের চেয়ারটা। তো ডাইনিং টেবিল ওগুলো এখনও সেটই করা হয়নি, যেহেতু রুম কমপ্লিট না, তার জন্য চেয়ারটা আমি ইউজ করি, হয়তো সাজার সময় বসে সাজি কিংবা হয়তো এখানে বসলে নিয়ে আসি। আর তোমরা দেখতে পাচ্ছ পরিবেশটা কি সুন্দর, ওই যে দেখো ও বেরিয়ে গেল। তো এবার আমরা বিয়েবাড়ির জন্য প্রপারলি রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই এখনও রেডি হতে পারিনি। তো এখন কটা বাজে এনি আইডিয়া? এখন দশটা বাজে, আমরা এতটা লেটে যাচ্ছি বিয়েবাড়িতে। অ্যাকচুয়ালি ও এসেছে লেট করে গিফট টিফট কিনে নিয়ে, আর আমারও সাজতে লেট হয়ে গেছে। যেহেতু বেনারসি পরেছি তো ওটাকে সেট করতে একটু টাইম লেগে গেছে, ঠিকঠাকভাবে সেট হচ্ছিল না, তো সব কিছু মিলিয়ে রেডি হতে একটু লেট হয়ে গেছে। তো এই যে এরকম সিম্পলভাবে লুক দিয়েছি, যেহেতু রাত্রিবেলায় যাচ্ছি আর একটু দূরে যেতে হবে, মানে গ্রামেই না, যে জায়গাটায় ওদের বাড়ি সে জায়গা না, একটু তার আগে দুটো গ্রাম আগে, তো সেখানে যাব। যার জন্য সোনা টোনা বেশি পরিনি, খুব একটা কোনো রকমে প্লেনভাবে সেজে নিয়েছি। আর যেহেতু রাত্রি হয়ে গেছে অনেকটা, তো চলো আবার বিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো যে বর কনে তাকে আমি দেখাতে পারবো না, কারণ আমার একটু তো লজ্জা লাগবে, যেহেতু নিউলি ম্যারেড, তো ফোন নিয়ে সবার সামনে ভিডিও ঠিকঠাক করতে পারবো না। যাই হোক, ডেকোরেশনটা এরকম ছিল।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর এখন বাজে এগারোটা একুশ। এরপর ফ্রেশ হবো, এই এর তো কোনো ব্যাপার না, আসলো জামা খুলে ফেললো, ফ্রেশ হয়ে গেল। আর আমাদের এখন মানে সাজতে ভালো লাগে, কিন্তু সাজার পর সেগুলো খুলতে আর বিরক্ত লাগে। এখন আর দশ মিনিট লাগবে এখন ড্রেস সব কিছু চেঞ্জ করে ফ্রেশ হতে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো টাটা সবাইকে, গুড নাইট, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.